বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে গুগল ওয়েবসাইটে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলকে র্যাঙ্কিং করবেন এবং ভিডিও প্রমোট করবেন। তো গুগলে কিভাবে ইউটিউব চ্যানেল এবং ভিডিও র্যাঙ্কিং প্লাস ভাইরাল করা যায় সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। তো আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখনও যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ নিত্য নতুন তথ্য প্রযুক্তি ভিত্তিক আপডেট ভিডিও নিউজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো সবার আগে ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনের পাশে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে গুগলে ইউটিউব চ্যানেল প্রমোট এবং ভিডিও ভাইরাল করা যায়। তো সেজন্যই আজকে আমরা এই টপিকসটি সিলেক্ট করেছি। তো প্রথমে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার, ডেস্কটপ বা ল্যাপটপ থেকে যে কোনো একটি পছন্দ মতো ব্রাউজার ওপেন করুন। তো ব্রাউজারটি ওপেন করার পরে সেই ব্রাউজারে অবশ্যই একটি যে কোনো আননোন জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করা থাকতে হবে। তো সেখানে অবশ্যই আপনারা মনে রাখবেন যে আপনারা যে জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, তো সেই জিমেইল অ্যাকাউন্টে কিন্তু আপনারা সেখানে লগ ইন করবেন না। জাস্ট এই কাজটুকু করার সময় আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তো প্রথমে আপনারা যে কোনো একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে গুগলে লগ ইন করার পরে সেই ব্রাউজারে গিয়ে আপনারা আপনাদের গুগল আমার সাহায্য নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমরা এখন গুগল সার্চ অপশনটি ওপেন করেছি। তো এখানে আমরা আমাদের চ্যানেলটি লিখে সার্চ করব BIRDSLOV lover 24। তো দেখুন বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করার পরে কি আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলের নামটি লিখে যখন আমরা গুগলে সার্চ করেছি, তো জাস্ট একদম প্রথম পেজে আমাদের চ্যানেলটি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন Birds lover 24 ইউটিউব, এই যে আমাদের চ্যানেলের লোগোটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই সিস্টেমটা কিভাবে সম্ভব বা আমরা কিভাবে আমাদের চ্যানেলটাকে গুগলে র্যাঙ্ক করতে পারি এবং আমাদের ভিডিওগুলোকে প্রমোট করতে পারি, এটা হচ্ছে একটা সহজ খুব জনপ্রিয় একটি সিস্টেম, যে সিস্টেমটা হয়তো অনেকেই ইতিমধ্যে জানেন বা অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের চ্যানেলের নামটি লিখে যখন গুগলে সার্চ করেছি, অবশ্যই আমাদের সার্চ বারের প্রথমে আমাদের চ্যানেলটি চলে এসেছে। তো এভাবে আপনাদের চ্যানেলও গুগলে যখন কেউ সার্চ করবে, বা আপনাদের চ্যানেলের যে কিওয়ার্ডগুলো আপনারা ব্যবহার করেছেন সেই কিওয়ার্ড লিখে যখন গুগলে কেউ সার্চ করে তো অবশ্যই আপনাদের এই চ্যানেলটা বা চ্যানেলের ভিডিওগুলা গুগলের প্রথমে চলে আসবে। তো এক্ষেত্রে আপনাদের লাভটা কী হবে, দেখা যাচ্ছে যে আপনাদের গুগলে সার্চ করার মাধ্যমে সার্চ অপশনে যদি আপনাদের ভিডিওগুলো চলে আসে তো এভাবে গুগলে প্রতিনিয়তই যারা সার্চ করবে তারা আপনাদের চ্যানেলটা খুঁজে পাবে, তাতে আপনাদের চ্যানেলে ভিউ প্লাস সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম বৃদ্ধি পাবে। তো এই কাজটি করার জন্য আমাদেরকে তো প্রথমেই তো বলেছি যে একটা জিমেল অ্যাকাউন্ট থেকে আপনারা লগ ইন করবেন। তো তারপরে আপনাদেরকে আবার গুগলে চলে যেতে হবে। তো গুগলে চলে যাওয়ার পরে আপনারা সেখানে লিখবেন submit, SUBMIT, submit URL to Google. তো সাবমিট URL to Google লিখে যখন সার্চ করবেন তো সার্চ করার পরে প্রথমেই একটি ইয়ে আসছে, গুগল সার্চ কনসোল। তো গুগল সার্চ কনসোল আমরা এই লিঙ্কটি বা এই টুলসটি ব্যবহার করে, এটা গুগলের একটা নিজস্ব টুলস, যে টুলসটি ব্যবহার করে আপনারা ফ্রিতে আপনাদের যে কোনো ইউটিউব ভিডিও বা লিঙ্ক আপনারা এখানে পেস্ট করলে খুব দ্রুত প্রমোট করতে পারবেন একদম বিনামূল্য। আমরা সেখানে গুগল সাবমিট URL click করার পরে যে পেজটি আমরা এখানে দেখতে পাচ্ছি, তো এখানে আমাদেরকে যা করতে হবে জাস্ট এই সার্চ কনসোল পেজটি ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন URL। তো URL লেখা এই বক্সটিতে আপনারা যে ভিডিওটি প্রমোট করতে চাচ্ছেন বা যে চ্যানেলটি আপনারা ইউটিউব র্যাঙ্কিং করতে চাচ্ছেন, ফ্রিতে প্রমোট করতে চাচ্ছেন, তো সেই চ্যানেলের লিঙ্ক বা সেই ভিডিওটির লিঙ্ক জাস্ট আপনারা এখানে কপি করে পেস্ট করুন। তো আমরা আবারও আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাই। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু এভাবে প্রমোট করার মাধ্যমেই আমাদের চ্যানেলটাকে একদম প্রথমে নিয়ে আসতে পেরেছি। তো আমরা আমাদের চ্যানেলে চলে যাওয়ার পরে দেখুন আমরা এই ভিডিওটাকে প্রমোট করব। নষ্ট মেমোরি কার্ড ঠিক করুন মাত্র 2 মিনিটে, ড্যামেজ মেমোরি কার্ড। তো আমরা এই ভিডিওটাকে প্রমোট করার জন্য আমাদেরকে যা করতে হবে, প্রথমে সেই ভিডিওটি ওপেন করার পরে আমরা আমাদের এই ভিডিওটির লিঙ্ক আমরা সেখান থেকে নিব। আমরা আমাদের আপনারা এই যে শেয়ার অপশনে ক্লিক করুন।
সম্পূর্ণ ব্যতিক্রম এবং নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম।
তো শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেই লিঙ্কটাকে
আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ফেক মনে করে আমাদেরকে অযথা গালি দিবেন না বা বাজে কমেন্টস করবেন না।
সিলেক্ট অল, সেই লিঙ্কটাকে কপি করুন।
আশা করি ভিডিওটি অত্যন্ত কার্যকরী এবং আমি ভিডিওটি ব্যবহার করে ভালো রেজাল্ট।
তো আমরা এই লিঙ্কটাকে কপি করার পরে আবারও চলে যাচ্ছি গুগল সার্চ কনসোলে। তো এখানে URL লেখা এই বক্সটিতে আমরা আমাদের সেই কপি করা লিঙ্কটাকে পেস্ট করব।
তো পেস্ট করার পরে আপনাদেরকে যা করতে হবে, কাজটা খুবই সহজ। এখানে দেখুন একটা ক্যাপচা পূরণ করতে হবে, হ্যাঁ, I am not robot. তো এখানে এই I am not রোবটটাতে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা ক্যাপচা চলে আসছে। তো আপনাকে এখানে select all image with a free FR, তো আপনারা এখান থেকে একটু জুম করে ভালোভাবে দেখে নেবেন। তো আমরা এখানে ক্যাপচাটা কি করে সিলেক্ট করে ভেরিফাই করে দিলাম। আবার ট্রাই করার জন্য বলা হচ্ছে, এখানে মোটর সাইকেল সিলেক্ট করার জন্য বলা হচ্ছে। আমরা এখন মোটর সাইকেল, তারপর আবার ভেরিফাই করে দিতে হবে। দেখুন এখন আমাদের এই ক্যাপচাটা পূরণ করা হয়ে গেছে। জাস্ট তারপর আপনাদের এই সাবমিট রিকোয়েস্টে ক্লিক করতে হবে। বন্ধুরা, আপনারা এই যে একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, your request has been received and will be process shortly, অর্থাৎ আপনার কিছুক্ষণের মধ্যেই বা 72 ঘন্টার মধ্যে বা 24 ঘন্টার মধ্যে আপনার এই যে আমরা যে লিঙ্কটা সাবমিট করেছি গুগলে এটাকে প্রমোট করে দিবে। তো বন্ধুরা, এ ছিল আজকে আমাদের এই ভিডিওটি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আবারও বলছি, আপনারা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদেরকে কমেন্টস করবেন। আমরা পরবর্তীতে আপনাদের কমেন্টসের প্রেক্ষিতে নিত্য নতুন আপডেট ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।